হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। এখানে মেঘলা ওয়েদার, এখনও তো বৃষ্টির জল এসে পৌঁছয়নি আমাদের ধরাতে। এই দেখো রান্না করে নিলাম, মানে ধীরে ধীরে ডাল করলাম, লাউ দিয়ে মটর ডাল আর গিমা শাক আর বেগুন ভাজলাম। আর এই দেখো পনির কোপ্তা কারি করব, পনিরটাকে গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে একটা আলু, বয়েল আলু, সেটা গ্রেটারে গ্রেট করে নিলাম, তাতে ময়দা দিয়েছি, লবণ দিয়েছি আর একটু চিনি দিয়ে সুন্দর করে মেখে বল করে এটাকে রেস্টে রেখে দিলাম। আর এইদিকে দেখো কড়াতে টমেটো, কাজু, কাঁচা লঙ্কা, আদা একটুখানি ভেজে নিয়ে সেটাকে নরম হয়ে গেলে আমি বয় ইয়ে করে নেবো, মিক্সিতে পেস্ট করে নেব। আর এটাকে কোপ্তার এরকম লম্বাটে সাইজ করে ভেজে নিলাম। আর এইবার তেলে গরম এলাচ, দারচিনি ফোড়ন দিয়ে তাতে ওই বাটা মশলাটা দিয়ে এটাকে বেশ কষিয়ে যখন তেল বেরিয়ে আসবে, আর এতে আমি পরে শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। দিয়ে দেখো গরম জল দিয়ে দিলাম, দিয়ে এবার কোপ্তাগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। আর না ছেড়ে দেওয়ার আগে আমি একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়েছি। আর নামানোর ঠিক আগ দিয়ে ঘিটা দিলাম, দিয়ে নামিয়ে নেব। ছানার কোপ্তাকারি আমার তৈরি হয়ে গেল এটা। আর ঠিক জাস্ট নামাবো তার আগ দিয়ে কাসুরি মেথি একটুখানি হাতে ডলে দিয়ে দিয়েছি। আর এই দেখো লাঞ্চ থালিও রেডি করে নিয়েছি, সাদা ভাত নিয়েছি, আর এই যে গিমার শাক আর বেগুন ভেজেছি, সেটা শুকনো লঙ্কা দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। শুকনো লঙ্কা ভেজেছি, সাথে নিয়েছি এই ভিন্ডি ভাজা, আলু পটলের ডালনা করেছি, এটা আর দেখাতে পারিনি ভিডিওটা। আর লাউ দিয়ে মটর ডাল করেছি, আর করেছি ছানার কোপ্তাকারি, এটা নিয়েছি, আর নিয়েছি টক দই আর চাটনি। এই ছিল আমার আজকের রান্না বান্না। বেশ কিছুদিন এখন নিরামিষই খাবো ভেবে রেখেছি। আর যা খাচ্ছি, যা রান্না করব সবই তোমার সাথে তোমাদের সাথে শেয়ার করব। এই ছিল আজকের রান্না বান্না। কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে প্লিজ পাশে থেকো। আজকের মতো বাই, আবার আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে।